Parasailing cox's bazar এর মধ্যে সবচেয়ে অন্যতম একটি এক্সপিরিয়েন্স হলো এই প্যারাসেলিং, আর এটাই আজকে আমি করব। প্যারাসেলিং যে জায়গায় করানো হয় চলে যাচ্ছি সেখানে। এখানে এসে দেখি আমার আগের সিরিয়ালে যে লোকটা ছিল তিনি প্যারাসেলিং করছে, তো আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমার আগের জন কেন জানি না ভালো মতো ল্যান্ডিং করতে পারেনি, তিনি হঠাৎ করেই সাগরে পড়ে যায় এবং তিনি সম্পূর্ণ ভিজে যায়। আর এই ভয়টা আমি পাচ্ছিলাম, যদি আমার ক্ষেত্রেও সেম হয় তাহলে তো আমি সম্পূর্ণ ভিজে যাব। এবং এখন আমার মেরিন ড্রাইভ পুরোটাও দেখার বাকি, তো এই ভিজা শরীর নিয়ে পুরোটা ঘুরতে হবে।
এই যে আমাদের রিফাত ভাই এখন প্যারাসিলিং করবে, উনি রেডি হয়ে আছেন। আমাদের সিরিয়াল এখনো আসে নাই, একজন করতেছে, ওনার শেষ হয়ে গেছে। ওই আমাদের সিরিয়াল চলে এসেছে, ওনার শেষ, এখন আমাদের পালা। রিফাত ভাই প্রস্তুত হয়ে আছে। এখন আমরা প্যারাসিলিং করব। আমরা বলতে শুধু রিফাত ভাই করবে আর কি, একজন করবে, বাকি সবাই ফিল নিব। তো ভাই প্যারাসিলিং করবেন, আপনার অনুভূতি কি?
অনুভূতি তো অবশ্যই এক্সাইটেড খুব, কারণ লাইফের first time.
First time.
তো দেখি কি হয়।
এই ভিডিও করো, ফোন একদম করে লাইছি।
নির্দিষ্ট একটা জায়গায় আসার পর ওনারা আমাকে মাইকে বলল যে প্যারাসেলিংয়ের যে এই রশিটা আছে যেটা ধরে নামতে হয় সেটা টান দিতে। তো আমি দুই হাতে অনেক জোরে সেটা টান দিলাম এবং আস্তে আস্তে ল্যান্ডিং করলাম সফলভাবে। আর আমার আগের সিরিয়ালে যে লোকটা পানিতে পড়ে যায় তিনি নাকি এই রশিটা ভালোভাবে টানতে পারেনি, যেই কারণে তিনি পানিতে পড়ে যায়। তো যাই হোক, আপনারা যদি প্যারাসেলিং করেন তাহলে চেষ্টা করবেন রশিটা ভালো করে টানতে, অনেক জোরে টানতে হয় এই রশিটা। আর আমি ক্যামেরা নিতে পারিনি, কারণ যদি ক্যামেরা নিতাম তাহলে এই রশিটা টানতে পারতাম হলে না।
ক্যামেরা নিয়ে গেলে ভালো হইলে।
কইলাম যে ক্যামেরাটা নিতা নিলা না।
এতটা না মানা করলো।
এবার নিলে দুই হাতে টান দিব কেমনে, টান দিতাম কেমনে?
গোপড়া লয়ে গেল।